বিজয়া দশমী শেষ হওয়ার ঠিক রাত বারোটার আগে আদিশক্তির সাথে কানেক্ট করে যে কোনো আপনার একটি ইচ্ছা ম্যানিফেস্ট করুন। আজকের রাতটিকে কোনোভাবেই হাতছাড়া করবেন না। কিন্তু কিভাবে? জাস্ট নিজের চোখটাকে বন্ধ করে তিনবার বলুন, divine Adi Shakti blessings receive, divine Adi Shakti blessings receive, divine Adi Shakti blessings receive. এই মুহূর্তে দাঁড়িয়ে যেই ইচ্ছাটাকে আপনি পূরণ হোক চাইছেন সেটাকে মনে মনে বলুন আর কমেন্টে অবশ্যই লিখুন I trust in divine process. এই কথাটিকে লিখতেই হবে। এটি ম্যানিফেস্টের এনার্জিকে আরও স্ট্রং করবে এবং ইউনিভার্সের ফ্রিকোয়েন্সিকে আরও নিজের দিকে অ্যাট্রাক্ট করার জন্য ভিডিওটিকে অবশ্যই শেয়ার করুন এবং খুব দ্রুতই আপনার ইচ্ছা মা আদিশক্তির ব্লেসিংস মনস্কামনা পূরণ হতে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে সকলের সাথে অতি দ্রুত শেয়ার করুন। রাত বারোটার আগে এই সুযোগের সমাপ্তি।